Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। তারপরে দেখো আমি চলে এলাম কিচেনে, আর সকালবেলায় নন্দিনীর জন্য বানাবো ব্রেকফাস্ট। আর দেখো এখন সকালে একদম হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর সারাদিন আজকে বৃষ্টি হয়নি, তো বিকেলের দিকে আবার হয়েছিল। তারপরে এই যে দেখো ম্যাগিটা বসিয়ে দিলাম, আর তারপরে তো এই যে নন্দিনীর ম্যাগি রেডি হয়ে গেছে। আর আজকে নন্দিনীর জন্য বানিয়েছি দুটো ম্যাগি। তো এখন এই ম্যাগি খাবে। আর তো সেই দুপুরের লাঞ্চ খেতে খেতে সেই আমাদের বেজে যায় কটা বলো তো, তিনটে বেজে যায়। তো সেই জন্য আজকে দুটো ম্যাগি করে দিয়েছি। আর তারপরে দেখো এই যে ম্যাগি নিয়ে ওর সামনে চলে এসেছিলাম, ও তো মোবাইল দেখাই ব্যস্ত। আর তারপরে তো মানে ব্রেকফাস্ট হয়ে গেল নন্দিনীর। আর তারপরে এই যে বললাম পড়তে বসতে, তো দেখো পেন্সিল কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। তো এই করে পড়া নিয়ে অনেক বকাবকি করতে হয়। তারপরে তো এই যে দেখো আমি অঙ্ক দিয়েছি, তো এখন অঙ্ক করবে, তো দেখো আবার ড্যান্স করছে। তারপরে এই যে অঙ্ক করতে বসেছে। আর আজকে ওর স্কুল ছিল কিন্তু যায়নি। তারপরে তো চলে গেলাম ছাদে। আর একটু একটু রোদ রোদ ভাব ছিল, মানে রোদ না, মানে আকাশটা একটু পরিষ্কার ছিল। আর তারপরে তো চলে এলাম নিচে। আর ভাবছি এখন একটু শর্ট ভিডিও করব, তাই এই যে সেজেছি। তা নন্দিনী বলল আমিও হলুদ ড্রেস পরেছি, তুমিও হলুদ ড্রেস, তাই একটা ছবি তুলি। তাই ওর সাথে একটা ছবি তুললাম। আর তারপরে তো আমার শর্ট ভিডিও হয়ে গেছে। তো তারপরে দেখো এই যে জামা কাপড় তো শুকাতেই পারছি না কদিন ধরে। তো তারপরে দেখো চলে এলাম কিচেনে দুপুরের লাঞ্চ মেনু বানাতে। তো এটা হচ্ছে কি মাছ বলো তো? এটা হচ্ছে পাবদা মাছ। তো মাছ ভাজাও হয়ে গেছিলো। আর তারপরে এই দেখো আমার রান্না অলরেডি হয়ে গেছে। আর এটা কি রান্না করেছি বলো তো? গাঠি দিয়ে আলু দিয়ে এই পাবদা মাছের ঝোল করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আর সাথে বানিয়েছি পাবদা মাছ দিয়ে, এটা কি বলো তো, শাক দিয়ে ঝোল। তো নন্দিনীর বাবার তো শাক খুব প্রিয়, তো এই দুই রকমের মাছের ঝোল করেছি। আর কি বললাম যেন, ভুলেই গেছি। তো দুপুরে এই দুই রকমের মাছের ঝোল করেছি আর আমি খেতে বসে গেছি। তো দেখো তার ভেতরে এই যে দেখো লেবু দিয়ে দিয়েছি, আর এই লেবুটা দারুণ সেন্ট, খেতে ভীষণ সুন্দর লাগে। আর দেখো এই যে ছিল ফ্রিজে আনারস, তো আনারস কেটেছি, তো এখন একটু আনারস খাবো। আর তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর তারপরে তো নন্দিনীর ছিল নাচের ক্লাস, আর বিকেলে কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ভেতরে নন্দিনীকে রেইনকোট পরিয়ে আমি ছাতা মাথায় দিয়ে চলে এলাম এই দেখো নাচের ক্লাসে। আর ম্যাডাম এখনও আসেনি, তো আমরা মানে কয়জন এসেছি, আর এই যে নন্দিনী আমি দুইজনে বসে আছি। নন্দিনীও ভিজে গেছিলো, আমিও ভিজে গেছি। আর তারপরে এই যে দেখো ম্যাডাম এখনও আসেনি, তো নন্দিনী আর সবাই প্র্যাকটিস করছে নাচটা। তো নাচের মিউজিকটা তো দেওয়া যাবে না, কারণটা নিশ্চয়ই জানো, তো সেই জন্য আমার ভয়েস দিয়েই দিলাম। তো তোমরা দেখো ম্যাডাম এখন কখন যে আসবে কে জানে, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ম্যাডাম চলে এসেছে, এই যে দেখো।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো হয়েছে। এবার আগুন থেকে শুরু করতে হবে। এবার গানের সঙ্গে কি করে চলবে, চলো। পিছনে।
তারপরে দেখো নাচের ক্লাস থেকে আসার সময় আজকে নিয়ে এসেছিলাম নন্দিনীর ফেভারিট চিকেন পকোড়া। তো এই পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তো নন্দিনীকে বললাম তুই তিনটে খাবি, আমি দুটো খাবো। তো পাঁচটা পকোড়া নিয়ে এসেছি। আর তারপরে চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।